পুলিশ, তুমি দাঁড়িয়ে দেখলে ডেড বডিটা জ্বলছে, তোমার ঘরেও তো মেয়ে আছে, সেও তো বাবা বলছে। ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাস সাক্ষী থাকবে যে পশ্চিমবঙ্গে একজন বা কয়েকজন ধর্ষককে বাঁচানোর জন্য একটা গোটা রাজ্যের পুলিশ, প্রশাসন এবং ভাড়াটে গুন্ডা সবাই মাঠে নেমে নির্যাতন শুরু করেছে। কারণ কন্যা যাতে স্ত্রীর মর্যাদা না পায়। বাধ্যতামূলক সেই কাজে নিজেকে লিপ্ত করা হয়েছে পুলিশের কাজ। যেখানে কন্যা থাকে কিন্তু তার স্ত্রী থাকে না, সেখানে কন্যাশ্রী কি জন্য? যেখানে ভাণ্ডার থাকে কিন্তু সেখানে লক্ষ্মী থাকে না, সেখানে লক্ষ্মী ভাণ্ডার কি জন্য? এখানে লক্ষ্মী মাসের শেষে 1000 টাকা পায়, কিন্তু লক্ষ্মী ন্যায় বিচার পায় না। এখানে লক্ষ্মী ধর্ষণ হওয়ার পরেও তারা সরকারি অনুদান পায়, কিন্তু অপরাধীকে ধরার জন্য সরকারি সাহায্য পায় না। 80 বছরের বৃদ্ধাও তিনি মোমবাতি হাতে মিছিলে, কোটি বাঙালি তাকিয়ে আজকে, কি জানি কি আছে মেয়েটার কপালে। রবি ঠাকুরের একটা লাইন খুব বেশি মনে পড়ছে, যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? যে এই ভুল করেছে তার কোনোদিনও ক্ষমা হয় না, যে এই দোষীকে লুকাচ্ছে তাকে কখনো ভালোবাসা যায় না। কাকে বা কাদের বাঁচানোর জন্য মাত্র একটা নাম সামনে আসছে, সেটাই আসলে জানার। আসলে কি হয় জানো তো, ধনঞ্জয় থেকে সঞ্জয় নামগুলো শুধু বদলায়, হেতাল আর মৌমিতার নিয়তি বদলায় না। সঞ্জয়ের এই ঘটনা দেখে সুকুমার রায়ের একটা লাইন খুব বেশি মনে পড়ছে, এই ন্যাড়া আসামি হবি, 4 আনা পয়সা পাবি। হযবরলতে সেই লাইন। সত্যি কিছু লাইন সুন্দরভাবে জীবনের সাথে মিলে যায়, কত মর্মান্তিক ঘটনার সাথে মিলে যায়। শেষে একটাই কথা বলবো, মোমবাতি হাতে নিয়ে দিচ্ছ যাকে গালি, মোমবাতিটা হাতে নিয়ে দিচ্ছ যাকে গালি, 500-1000 বেড়ে গেলে bhule jabe na to Bangali।